আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এবং আজকের এই বৈঠকে যে বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে ভালো মন্দ তাকদিরের উপরে ঈমান নিয়ে আসা। তাকদির এমন একটা বিষয় যে আমরা আমাদের অনেক মুসলমান ভাইরা এ থেকে অবগত নন, যার কারণে আমাদের সমাজে অনেক এই ধরনের যুবক ছেলেরা, মুসলমানের মধ্যে যুবক ছেলেরা তাকদিরের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করতে গেলে কিছুই বলতে পারে না, বরং এই ধরনের তাকদিরের বিষয়ের উপরে তারা অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এমন কথা বলে থাকে যে কথাটা হ্যাঁ কুফরের মধ্যে একেবারে কবিরা গুনাহের মধ্যে পড়ে যায়। তাহলে আমাদেরকে এই তাকদিরের বিষয়ের হ্যাঁ বিশেষভাবে জানা একান্ত দরকার এবং অপরিহার্য। তাকদির আল্লাহ রাব্বুল আলামিন এই মখলুকাত এবং এই জগৎ সৃষ্টির জগৎ সৃষ্টির পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে সমস্ত মানে সৃষ্টিকুলের তাকদির আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন। হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু মাকাদির আল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আল বিখামসিনা আলফা সানা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের ভাগ্য লিখে রেখেছেন আকাশ সমূহ ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। তাহলে এই দুনিয়াতে মানুষের ভাগ্যে খারাপ বা ভালো যাই ঘটুক না কেন, সে ভালো মন্দ যারই সম্মুখীন করুক না কেন, সেটা মনে করতে হবে যে এটা আমার ভাগ্যের মধ্যে লেখা আছে, এটা আমার ভাগ্যে ছিল। আর এর উপরে ঈমান রেখে আমাদেরকে ভালো হতে গেলে তার শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামত হতে গেলে তার শুকরিয়া আদায় করতে হবে। আর যদি কালে খারাপ হয় তাহলে তার উপরে হ্যাঁ লানতান না করে, তার উপরে মন খারাপ না করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ এই লিখা তকদিরের উপরে সবর করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো তৌফিক চাইতে হবে, হেদায়েত চাইতে হবে। তাকদির শব্দের অর্থ হচ্ছে কি? তাকদির শব্দের অর্থ হচ্ছে নির্ধারণ করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মখলুক মখলুকাতের যা কিছু তার ঘটবে তার জীবনে সব কিছুরই তাকদির আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখে দিয়েছেন। তাহলে এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে, এটাই হচ্ছে তাকদির। এবং এই তাকদির যদি কালে মানুষ যদি কালে এই তাকদিরের উপরে ঈমান না রাখে তাহলে পারে হ্যাঁ সে যদি এই তাকদিরের উপরে বিশ্বাস না করে তাহলে পারে এই বিশ্বাস না করা এটা হচ্ছে কবিরা গুনাহ এবং তাকে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে যদি কালে এই তাকদিরের অস্বীকার করে। কারণ আমাদের সমাজে অনেকে দেখতে পাওয়া যায় যে মানুষকে যখন তার সামনে কোনো বালা মুসিবত আসে, তার সামনে কোনো কষ্ট বা দুঃখ আসে, বা তার সামনে তার চাহিদা অনুযায়ী কোনো জিনিসের সে সম্মুখীন যদি না হয় তাহলে পারে সে বলে যে আমার কি হয়, হ্যাঁ এই হয়ে গেল ওই হয়ে গেল, এই না করতাম ওই না করতাম তাহলে হতো না। কিন্তু সে তাকে মনে রাখা দরকার যে এইগুলি তার তকদিরের মধ্যে ছিল। যেহেতু যদি কালে খারাপ হয়, তার যদি কালে চাহিদার বাইরে যদি কোনো ঘটনা ঘটে তাহলে তার ওই তকদিরের উপরে ঈমান রেখে সবর করতে হবে এবং তার জন্য আল্লাহর কাছে ভালো দোয়া করতে হবে। কিন্তু আরও একটি দুঃখের বিষয় যে আমাদের সমাজে এমনও লোক আছেন যারা এই ধরনের কথার উপরে বিশ্বাস না করে এমনও কথা বলে থাকেন যে আমি নমাজ এই জন্য পড়ি না, আমি রোজা এই জন্য রাখি না, আমি গুনহার কাজে এই জন্য লিপ্ত, আমি শরাব পান করি, আমি জুয়া খেলি এই জন্য যে আমার ভাগ্যে লেখা আছে। তার মানে সে তাকদিরের উপরে ঈমান তো রাখে না, হ্যাঁ তাকদিরের বিষয়টাই বুঝে না, বরং সে উল্টা আরও বলে যে আমি নমাজ পড়তে পারি না, আমি হ্যাঁ ভালো কাজে মানে ক্ষমতা পাই না, আমি মন্দ কাজ থেকে বিরত থাকতে পারি না, কারণ যে আমার তকদিরটাই লেখা আছে। না, সে জানে না। যদি এটাই হয় তাহলে এই ব্যক্তি যে এই কথা বলে যে আমি নমাজ এই জন্য পড়ি আমার তকদিরে নমাজ নাই, যদি কালে এত তার ইমান আছে তাহলে পরে তাকে হ্যাঁ সে কি এই করতে রাজি যে তাকে বলা হবে যে আগুন জ্বালিয়ে আগুনে হাত রাখো, যদি কালে তকদিরে লেখা আছে জ্বলবে না তো জ্বলবে না, কিন্তু সেটা করবে না, কারণ সে তো জানে যে না আগুনে তো জ্বালিয়ে ফেলবে। তাহলে এখানে বিশ্বাস হ্যাঁ হ্যাঁ বুঝতে পারা যায় যে তকদির বলতে সে কিছুই বোঝে না। তাহলে এই তকদিরের বিষয়টা অত্যন্ত জটিল, আর এই বিষয়কে আমাদেরকে বুঝতে হবে। যদি কালে এই তকদিরের, ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তকদিরের ব্যাপারে তোমরা বেশি প্রশ্ন করো না, তকদির বিষয় নিয়ে তোমরা বেশি বিতর্ক করিও না, কারণ তকদির এমন একটা জটিল বিষয় যে মানুষ কথাই কথাই এমন হয়ে যাবে যে সে অস্বীকার করে ফেলবে এবং সে কুফরের মধ্যে চলে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাহলে তাকদীরের উপরে হ্যাঁ তর্ক বিতর্ক করা যাবে না। এক কথায় যে ভালো মন্দ সমস্ত কিছুর আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলমিন হ্যাঁ জগৎ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই হ্যাঁ মাখলুকাতের আমাদের ভালো মন্দ সব কিছুকে হ্যাঁ লিখে লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে পারে এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহর উপরে দৃঢ় ঈমান রাখতে হবে এবং আল্লাহ আমাদের ভালো হোক মন্দ হোক, ভালো হলে তার শুকর আদায় করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের, আর মন্দ হলে তার উপরে সবর করতে হবে এবং আল্লাহর কাছে সহযোগিতা চাইতে হবে। আসুন আমরা এই তাকদীরের উপরে পরিপূর্ণ ঈমান রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।